ভাই, করুণ একটা দৃশ্য আপনাদের সামনে তুলতে চাই। ভাই, ভিডিওটা একটু শেয়ার করেন। বাপ ছেলে দুইজন ঘরে অচল ভাই। দেখেন ছেলে কান্না দেখে বাবার কান্না। আর এই যে রাসেল ভাই বাঁচতে চাই, 24টা ঘন্টা অক্সিজেন লাগে ভাই। ফুসফুসে সমস্যা, দেখেন পেটের কি অবস্থা, শরীরে পানি লাগিয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, যদি পারেন ভাই একটু দোয়া করেন, যদি দোয়া করেন ভাই, এবং রাসেল ভাইকে 100, 500, 2000 টাকা যাই পারেন ভাই, ওনাদের বিকাশ নাম্বার একটু দিয়েন। ওনার এই মেশিনটা চললে ওনার জীবনটা চলবে, মেশিনটা বন্ধ হইলে জীবনটা বন্ধ হয়ে যাবে ভাই। এই মানুষটা কান্না, হ্যাঁ, মানুষ কত অসহায় ভাই। দেখেন আল্লাহ আপনাকে কত বড় নিয়ে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতেছো, চাচার আমাদের মেশিনের মাধ্যমে বাঁচিয়ে আছে। তার ফুসফুসের সমস্যা, যদি তার মেশিন বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমি তেমন কিছু বলবো না। আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করবো যে তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবে, আমি ভিডিওর ডিসক্রিপশন নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমে একটু অর্থ সহায়তা করবেন। এবং তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবা না, দয়া করে ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও, যেন দানবান ব্যক্তি কোনো অর্থ সহায়তা করে। ধন্যবাদ।